ক্যাম্পাসে বসে থেকে বন্ধুদের সাথে আড্ডা দিচ্ছি। হঠাৎ রাফি কোথা থেকে যেন দৌড়ে এসে বলল,
দোস্ত, কালকের পরের দিন নাকি নীলিমার বিয়ে?
হোয়াট, কি বলতেছিস এসব? রাফি আমাকে জড়িয়ে ধরে কান্না করে দিয়ে বলল,
হ্যাঁ রে দোস্ত, আমি কিন্তু নীলিমাকে ছাড়া বাঁচব না।
প্লিজ রাফি, তুই শান্ত হ, তোর নীলিমা তোরই থাকবে, প্লিজ শান্ত হ। তারপরেও রাফি কান্না করতেছে, হয়তোবা সে নীলিমাকে হারানোর ভয় করতেছে। আমি সিফাতকে বললাম, সিফাত, নীলিমা কলেজে এসেছে কি?
হ্যাঁ, দেখলাম তো।
তুই আর মিমি যেয়ে নীলিমাকে এখানে নিয়ে আয়।
ঠিক আছে, আমরা নীলিমাকে এখানে নিয়ে আসতেছি। এরপরে সিফাত আর মিমি নীলিমাকে আমাদের আড্ডাখানায় নিয়ে আসার জন্য গেল। রাফি এখন আমাকে জড়িয়ে ধরে কান্না করতেছে। আমি ওকে বললাম, দোস্ত কান্না করিস না, নিজেকে শান্ত কর, তোর ভালোবাসা তোর হয়ে থাকবে। রাফি কিছুটা শান্ত হয়ে আমার কাঁধ থেকে মাথা তুলে বলল,
হুম।
এবার আমার পরিচয় দেই। আমি শাহিদ হাসান সাহি, অনার্স তৃতীয় বর্ষের ছাত্র। আর এতক্ষণ যাদের কথা বললাম তারা হলো আমার বন্ধু রাফি, সিফাত আর মিমি। রাফির গার্লফ্রেন্ড হলো নীলিমা। তাদের রিলেশন চলতেছে প্রায় এক বছর যাবৎ। তারা দুজন দুজনকে খুব ভালোবাসে, কিন্তু হঠাৎ করেই নীলিমার বিয়ের কথাটা শুনে খুব খারাপ লাগলো। আমি না হয় এখন প্রেম প্রীতি থেকে অবসর নিয়েছি, কিন্তু এসবের I mean ছ্যাঁকা খাওয়ার ব্যথাটা তো বুঝি। হ্যাঁ, আমিও ছ্যাঁকা খেয়েছি, যেটার ঝোঁক এখনও সামলাতে না পেরে সবসময় আমি একটা উক্তি বলে থাকি, ছ্যাঁকাই শক্তি, ছ্যাঁকাই বল, যেই খেয়েছে সেই সফল। আমাদের বন্ধু মহলে আরেকটা বেস্ট ক্যাপল আছে, আর তারা হলো সিফাত আর মিমি। তারাও একে অপরকে প্রচণ্ড ভালোবাসে, একজন অন্যজনকে ছাড়া এক মুহূর্ত থাকতে পারে না। তাদের রিলেশনের বয়স প্রায় তিন বছর। অনার্স ফার্স্ট ইয়ারে তারা একে অপরকে ভালোবাসতে শুরু করে। তবে এখন তাদের দুজনের পরিবারই ওদের সম্পর্কটা জানে আর তা মেনেও নিয়েছে। আর নিবেই না বা কেন, সিফাতের মতো ছেলে পাওয়া এই যুগে মুশকিলের ব্যাপার। সিফাত সব দিক থেকেই ভালো, আচার আচরণ থেকে শুরু করে ফ্যামিলি পর্যন্ত সব কিছুই ভালো। মিমিও খুব সুন্দর একটা মেয়ে, ঠান্ডা মেজাজের, খুব ভদ্র। আমাদের সাথে একই ডিপার্টমেন্টে পড়ে, লেখাপড়াতেও ভালো। অপরদিকে রাফিও তেমনই, কিন্তু রাফির পরিবার একটু আর্থিক দিক থেকে দুর্বল হওয়ায় নীলিমার বাবা রাফিকে মেনে নিতে পারেনি। তবে আমাদের বন্ধুত্বের শিকলটা বেশ গভীর। এই পৃথিবীতে সুষ্ঠুভাবে চলার জন্য বা বেঁচে থাকার জন্য প্রয়োজন একটা সঙ্গী।
তবে এখানে সঙ্গী বলতে আমি বিপরীত লিঙ্গকে উদ্দেশ্য করে বলিনি। এখানে বেঁচে থাকার জন্য সঙ্গী বলতে বুঝিয়েছি একজন বা একাধিক জন সৎ বন্ধুকে, যে আপনাকে ভালো কাজের পরামর্শ দিবে এবং বিপদ আপদে পড়লে আপনাকে সৎ উপদেশ দিবে। আর এই সঙ্গের মাধ্যমে একটা ভালো ছেলে খারাপ পথে যেতে পারে, আবার একটা খারাপ ছেলে সাঙ্গের মাধ্যমে ভালো পথে আসতে পারে। এই সম্পর্কে বিখ্যাত ফার্সি কবি শেখ সাদি বলেছেন, মন্দ লোকের সাথে যার উঠা বসা, সে কখনোই কল্যাণের মুখ দেখবে না। সুতরাং আমাদের উচিত হবে বন্ধু বা সঙ্গী নির্বাচন করার সময় সব দিক বিবেচনা করে তা নির্বাচন করা। যেমনটা আমার বন্ধুমহল, আমাদের কেউ যদি কোনো প্রকার সমস্যায় পড়ি তাহলে সেই বিষয়ে সর্বপ্রথম আমাদের নিজেদের মধ্যে আলোচনা করি, তারপরে সবার মতে সেটা সমাধান করি। যেমনটা আজকে রাফি করলো, নীলিমার বিয়ের কথা শোনার সাথে সাথে আমাদেরকে জানালো। যাকগে, অনেক কথাই হলো, গল্পে আসি। একটু পরে সিফাত আর মিমি নীলিমাকে আমাদের কাছে নিয়ে আসলো। নীলিমার মন খারাপ হয়ে আছে। রাফিকে দেখে নীলিমা বলল,
প্লিজ রাফি, তুমি কিছু একটা করো।
রাফিকে কিছু বলতে না দিয়ে আমি নীলিমাকে বললাম, নীলিমা, তুমি কি রাফিকে ভালোবাসো?
হ্যাঁ ভাইয়া, আমি ওকে খুব ভালোবাসি।
কিন্তু তোমার তো বিয়ে ঠিক হয়ে গেছে, এখন কি করবে?
এখন আমার আত্মহত্যা করা ছাড়া কোনো উপায় নেই, কারণ আমি রাফিকে ছাড়া বাঁচব না।
আত্মহত্যা করার কথা শুনে আমার প্রচুর পরিমাণে রাগ উঠল। আমি নীলিমাকে কষে একটা চড় দিয়ে বললাম, আত্মহত্যাই কি সকল সমস্যার সমাধানের পথ? তুমি যদি আত্মহত্যা করো তাহলে রাফির কি হবে তা ভেবে দেখেছো একবার? নীলিমা কান্না করতে করতে বলল,
এটা ছাড়া যে আর কোনো উপায় নেই ভাইয়া।
কে বলল উপায় নেই? তুমি কি বাসা থেকে পালিয়ে এসে রাফিকে বিয়ে করতে পারবে?
কি বলতেছিস এসব তুই?
দেখো ভাই, এটা ছাড়া আমাদের আর কোনো উপায় নেই। আর তুই যদি এখন বিয়ে না করিস তাহলে তোরা দুজন একে অন্যকে সারা জীবনের জন্য হারিয়ে ফেলবি। এখন বল তোরা পারবি কিনা? আমার কথা শুনে নীলিমা কিছুটা চুপ করে থেকে বলল,
হ্যাঁ ভাইয়া, আমি পারবো।
হ্যাঁ, আমিও রাজি।
গুড, তাহলে আজকে তোদের বিয়ে। সিফাত, তুই আজকে রাতের জন্য একটা হোস্টেল বা বাসা বুক করে যেখানে আজকে রাফি আর নীলিমার বিয়ে হবে।
আরে বাসা নেওয়ার কি আছে, আমাদের একটা বাসা এখন ফাঁকা আছে, সেখানেই হবে।
ঠিক আছে। আর নীলিমা, তুমি সন্ধ্যা সাতটার সময় সিফাত যে ঠিকানা দিবে সেখানে চলে এসো।
ঠিক আছে ভাইয়া।
আর আসতে যদি কোনো সমস্যা হয় তাহলে আমাকে জানাবে, আমি যেয়ে নিয়ে আসবো।
আচ্ছা ভাইয়া।
আজকে আর কেউ ক্লাস না করে বাসায় চলে আসলাম, কারণ আজকে রাফি আর নীলিমার বিয়ে, তাই কিছু কাজ আছে সেগুলো করতে হবে। বাসায় এসে বাইকটা পার্ক করে দরজার কাছে এসে কলিং বেল বাজাতেই মামি এসে খুলে দিল। মামি আমাকে এই সময় বাসায় আসতে দেখে বলল,
কি হয়েছে আব্বু তোর? এই সময় আসলি যে, কিছু হয়েছে নাকি?
না মামি, আমি ঠিক আছি, এত চিন্তিত হওয়ার কিছু নেই। মামি আমার কপালে চুমু দিয়ে বলল,
বারে, আমার একটা মাত্র ছেলে, তার জন্য চিন্তা না করে পারি?
হুম, দেখি সাইড দাও, আমি ফ্রেশ হয়ে আসি।
ঠিক আছে যা।
আমি রুমে এসে ফ্রেশ হওয়ার জন্য ওয়াশরুমে ঢুকলাম। আসলে মামির কোনো ছেলে না থাকায় আমাকে নিজের ছেলে হিসেবে দেখে। শুধু মামি নয়, মামাও আমাকে তার ছেলের মতোই ভালোবাসে। আর হ্যাঁ, আমি আমার মামার বাসায় থেকে লেখাপড়া করি। আমার বাসা নওগাঁ জেলায়। কোনো এক কারণে আজ আমি আমার সেই সোনার শহর ছেড়ে রাজশাহীতে মামার বাসায় পাড়ি জমিয়েছি। তবে এখানে থাকার জন্য যথেষ্ট কারণও আছে। ওয়াশরুম থেকে ফ্রেশ হয়ে বের হলাম। একটু পরে জোহরের আজান দিল। নামাজ পড়ে লাঞ্চ করার জন্য নিচে আসলাম। নিচে নেমে দেখি মামা আর মামি সোফায় বসে আছে। আমি যে মামা আর মামির মাঝখানে যেয়ে বসলাম। মামা আমার হাত বুলিয়ে দিতে দিতে বলল,
আব্বু, তোমার লেখাপড়া কেমন হচ্ছে?
ভালো হচ্ছে মামা। মামার তোমার একটা হেল্প লাগবে। আমার মামা হলো এই জেলার ডিসি।
কি হেল্প আব্বু?
আসলে মামা, আমার এক ফ্রেন্ড মানে রাফি একটা মেয়েকে ভালোবাসে, আর মেয়েটাও রাফিকে ভালোবাসে। কিন্তু সমস্যা হলো মেয়েটার বাবা মেয়েটির বিয়ে ঠিক করেছে, আর মেয়েটা মানে নীলিমা যদি রাফিকে না পায় তাহলে আত্মহত্যা করবে।
ও, তাহলে আমাকে কি করতে হবে?
আমরা ঠিক করেছি আজকে রাফি আর নীলিমার বিয়ে দিয়ে দিব। আর দেখো, বিয়ে যদি না দিই তাহলে দুজন দুজনকে হারিয়ে ফেলবে। এতে কে কখন কি করে বসে তা তো বলা যায় না। আর তোমার কাজ হলো বিয়ে হওয়ার পর যত প্রশাসনিক সমস্যা হবে তা সলভ করা।
সমস্যা নেই, আমি এই দিকটা সামলে নেব। কিন্তু রাফির পরিবার বা রাফি যদি মেয়েটাকে কখনো ছেড়ে দেয় তাহলে কিন্তু সমস্যা হতে পারে।
না না, কখনো ছেড়ে দিবে না, এটা আমার বিশ্বাস। তারপরেও আমি ভালোভাবে বলবো।
ঠিক আছে।
তো আব্বু কখন বিয়ে হবে?
রাতে মামি।
ও আচ্ছা, অনেক কথাই হলো, চলো এবার লাঞ্চ করবে।
হুম, চলো।
মামি, তিশা এখনো কলেজ থেকে আসেনি? তিশা হলো আমার একমাত্র মামাতো বোন, এবার মেডিকেল সেকেন্ড ইয়ারে।
না, এখনো আসেনি, আজকে নাকি আসতে দেরি হবে।
ও
হুম, চলো খাবে।
চলো। এরপরে মামা আর মামির সাথে লাঞ্চ করে কিছুক্ষণ কথা বলে রুমে এসে ঘুমিয়ে পড়লাম। বিকেলে ঘুম থেকে উঠে আসরের নামাজ পড়ে রুম থেকে বের হয়ে দেখি তিশা সোফায় বসে থেকে টিভি দেখতেছে। আমাকে দেখেই বলল,
ভাই, আজকে নাকি তোর কোনো এক বন্ধুর বিয়ে?
হ্যাঁ রাফির, তো কিছু বলবি?
বলেছিলাম তুই কবে বিয়ে করবি?
আমার সম্পর্কে তো তুই জানিস, তারপরেও এই কথা জিজ্ঞাসা করতেছিস কেন?
না, এমনি বললাম। আর তুই আর কতদিন এভাবে থাকবি? না আছে গার্লফ্রেন্ড, না আছে বউ। দেখ তোর বন্ধু আজকে রাতে মজা নিবে নি।
আমি তিশার মাথায় একটা চুটকি মেরে বললাম, বেশি বড় হয়ে গেছিস তাই না? শপিং মলে যাব, তোর কিছু লাগবে?
না, আমার কিছু লাগবে না, শুধু ফুচকা নিয়ে আনিস।
ঠিক আছে ফুচকা পাগলি। মামিকে বলে বাসা থেকে বের হয়ে বাইকটা নিয়ে সিফাতকে ফোন দিয়ে শপিং মলে আসতে বললাম। আসলে তিশার সাথে আমার ভাই বোনের সম্পর্কের থেকে বেস্ট ফ্রেন্ডের সম্পর্কটা বেশি, তাই আমার সাথে যে কোনো বিষয়ে নির্দ্বিধায় কথা বলে। শপিং মলে আসার একটু পরে সিফাত আসলো। সিফাতকে নিয়ে বিয়ের কেনাকাটা করতে লাগলাম। কেনাকাটা বলতে রাফির জন্য একটা শেরওয়ানি আর নীলিমার জন্য একটা শাড়ি আর বাসরঘর সাজানোর জন্য যাবতীয় সামগ্রী। বাজার করতে সন্ধ্যা সাতটা বেজে গেল। আমি বাজারগুলো সিফাতকে দিয়ে বললাম, সিফাত তুই এগুলো তোর বাসায় নিয়ে চল, আমি আমার বাসায় থেকে আসতেছি।
ঠিক আছে, তাড়াতাড়ি আসিস।
ওকে। আর মিমি না আসলে তুই ওকে যেয়ে নিয়ে আয়।
আচ্ছা।
সিফাত চলে যাওয়ার পর আমিও বাইক নিয়ে বাসায় আসলাম। বাসায় এসে তিশাকে ওর ফুচকা দিয়ে আমি আমার রুমে যেয়ে ফ্রেশ হয়ে ড্রেস চেঞ্জ করে কিছু টাকা নিয়ে রুম থেকে বের হলাম। নিচে এসে দেখি মামি বসে আছে। আমি মামিকে বললাম, মামি আজকে রাতে আমি বাসায় আসতে পারবো না।
কেন বাবা?
আজকে ওদের বিয়ে তো, আর বিয়েটা হচ্ছে সিফাতদের একটা বাসায়। বাসাটা শহরের বাইরে হওয়ায় সেখানে রাতে একাই থাকা সমস্যা, এই জন্য আমি আর কিছু বন্ধু মিলে সেখানে থাকবো।
ঠিক আছে বাবা, সাবধানে থেকো।
ওকে মামি।
টাকা আছে তোমার কাছে?
হ্যাঁ মামি আছে, আজকে লাগবে না।
আচ্ছা, ভালোভাবে যেও।
আমি হ্যাঁ বলে বাইক নিয়ে আরও দুইজন বন্ধুকে নিয়ে রওনা দিলাম সিফাতের বাসার উদ্দেশ্যে। প্রায় আধা ঘন্টা বাইক চালানোর পর পৌঁছে গেলাম। বাসায় ভিতরে যেয়ে দেখি মিমি আর নীলিমার একটা ফ্রেন্ড বসে থেকে গল্প করতেছে।
আমি আর বন্ধুরা মিলে রাফির ঘর সাজাতে লাগলাম, আর অন্যদিকে মিমি আর নীলিমার বন্ধু নীলিমাকে বিয়ের জন্য সাজাতে লাগলো। ঘর সাজানোর পর আমি সিফাতকে বাইকের চাবি দিয়ে কাজী সাহেবকে নিয়ে আসতে পাঠালাম। সিফাত চলে যাওয়ার পরে রাফিকে শেরওয়ানি পরে দিয়ে রেডি করে রাখলাম। একটু পরে কাজী সাহেব আসলেন। আল্লাহর রহমতে ভালোভাবে রাফির আর নীলিমার বিয়ে হয়ে গেল। কাজী সাহেবকে তার প্রাপ্যতা দিয়ে পাঠিয়ে দিলাম। বিয়ের কাজ শেষ করতে রাত সাড়ে দশটা বেজে গেল। আমি আসার সময় কিছু খাবার এনেছিলাম, সেগুলো সবাই মিলে খেলাম। খাওয়া দাওয়া শেষে রাফি আর নীলিমাকে ওদের রুমে পাঠিয়ে দিলাম। যাওয়ার সময় ওরা দুজনই আমাকে জড়াই ধরে কান্না করে দোয়া নিয়ে রুমে গেল। ওদেরকে রুমে পাঠিয়ে দেওয়ার পরে আমার দুই বন্ধু, মানে যাদেরকে আমি এখানে আসার সময় নিয়ে এসেছিলাম, তারা চলে গেল। এখন নতুন দম্পতিরা ছাড়া আমরা এখানে আছি মোট চারজন। আমি, সিফাত, মিমি আর নীলিমার ফ্রেন্ড। আমি আর সিফাত একটা রুমে শুয়ে পড়লাম, আর মিমি আর নীলিমার ফ্রেন্ড একটা রুমে ঘুমাতে গেল। সকালে ঘুম থেকে উঠে সবাই মিলে একসাথে নাস্তা করতেছি। তখন সময় হয়তো সাতটা থেকে সাড়ে সাতটা হবে। কলিং বেল বেজে উঠল। ওদের নাস্তা করতে বলে আমি দরজা খুলতে গেলাম। দরজা খুলে দেখে তো আমার চোখ ছানাবড়া হয়ে গেল, কারণ আমার সামনে দাঁড়িয়ে আছে দুইজন পুলিশ আর নীলিমার বাবা। নীলিমার বাবার দিকে তাকিয়ে একেবারে চোখ দুটি লাল হয়ে গেছে, দেখে বোঝা হচ্ছে প্রচণ্ড পরিমাণে রেগে আছে। আমাকে গম্ভীর গলায় বললেন,
আমার মেয়ে কোথায়?
আমি মুচকি হেসে বললাম, আপনার মেয়ে তার স্বামীর সাথে নাস্তা করতেছে।
হোয়াট?
হ্যাঁ, আপনার মেয়ে রাফিকে ভালোবাসে, আর আপনি রাফির সাথে আপনার মেয়েকে বিয়ে দিবেন না, এই জন্য আমি ওদের বিয়ে দিয়েছি। এতক্ষণে নীলিমা, রাফি সহ সকলে আমাদের কাছে চলে এসেছে। আমার কথা শুনে নীলিমার বাবা তেড়ে এসে আমার শার্টের কলার চেপে ধরে বলল,
তোমার সাহস কী করে হয় আমার মেয়েকে একটা?
বলতে নীলিমার দিকে তার নজর পড়ল। আমাকে ছেড়ে দিয়ে নীলিমার কাছে যেয়ে বলল,
নীলিমা, এই ছেলে যা বলতেছে তা কি সত্যি?
হ্যাঁ বাবা।
নীলিমার কথা শুনে নীলিমার বাবা নীলিমাকে একটা সজোরে চড় মেরে বলল,
আজ থেকে আমার কোনো মেয়ে নেই, যে ছিল সে মারা গেছে। অফিসার, এদেরকে থানায় নিয়ে চলুন।
নীলিমার বাবা চলে যাইতেই নীলিমা ওর বাবার হাত চেপে ধরে বলল,
বাবা, আমাদের মেনে নাও, আমি রাফিকে ছাড়া বাঁচব না।
নীলিমার বাবা তার হাত থেকে নীলিমার হাত সরিয়ে নিয়ে আবার চড় মারতে চাইলে আমি তার হাত ধরে বললাম, অনেক করেছেন মিস্টার নজরুল চৌধুরী, আপনি কোথা থেকে এত সাহস পেয়েছেন? হ্যাঁ, নীলিমা এতক্ষণে আপনার মেয়ে ছিল, কিন্তু এখন আপনি তাকে মেয়ে হিসেবে অস্বীকৃতি প্রদান করেছেন। আর সবচেয়ে বড় কথা হলো সে এখন একজনের স্ত্রী, সো আপনার আর মারার কোনো অধিকার নেই।
নীলিমার বাবা আমার কথায় আরও রেগে গিয়ে পুলিশ অফিসারকে আমাদের থানায় নিয়ে যেতে বলল। এরপরে আবার কি, আমাদের ছয়জন মানে নীলিমা, রাফি, সিফাত, মিমি, নীলিমার ফ্রেন্ড আর আমাকে পুলিশের গাড়িতে করে থানায় নিয়ে আসলো। থানায় নিয়ে আসার পর আমাদেরকে একটা রুমে ঢুকিয়ে রেখে বাইরে থেকে তালা দিয়ে কনস্টেবল চলে গেল। ওরা সবাই একটা ঘোরের মধ্যে আছে। ওরা ভাবতেছে কি থেকে কি হয়ে গেল, কিন্তু আমার কোনো চিন্তা নেই, কারণ মামাকে ফোন দিলে এখান থেকে বের হতে আমার পাঁচ সেকেন্ড লাগবে না। কিন্তু আমি দেখতে চাচ্ছি যে এখানে কি হয়। রাফি সহ ওরা সবাই অন্যমনস্ক হয়ে বসে আছে, আর আমি বসে থেকে কানে হেডফোন লাগিয়ে মাথা নিচু করে গান শুনতেছি। আমি রুমের দরজার বিপরীত দিক হয়ে বসে আছি, তবে কেউ যদি রুমে প্রবেশ করে তাহলে সে আমার সামনে না আসা পর্যন্ত আমাকে দেখতে পাবে না। হঠাৎ করে রুমের দরজা খুললাম, আওয়াজ পেলাম। আমি সেদিকে না তাকিয়ে গান শুনতেছি। একজন পুলিশ বলতেছে,
ম্যাম, এরা এই কয়েকজন এই মেয়েটাকে এই ছেলেটির সাথে জোর করে বিয়ে দেয়, আর আমরা এদের সাথে সেখান থেকে তুলে নিয়ে এসেছি।
পুলিশটার কথা শুনে অবাক না হয়ে পারলাম না। আমি পুলিশটাকে দেখার জন্য পিছনে মাথা ঘোরাতেই আমি বসা থেকে দাঁড়িয়ে গেলাম। এই আমি কাকে দেখতেছি? কারণ এটা আর কেউ নয়, এটা হলো আমার Ex গার্লফ্রেন্ড Samiya, যার জন্য আজ আমি নিজের শহর ছেড়ে এখানে চলে এসেছি। সামিয়াও আমার দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে আছে। পুলিশের মানে কনস্টেবলের ডাকে সামিয়ার ঘোর কাটল।
ম্যাম, কোথায় হারিয়ে গেলেন?
না, কি মানে বলুন?
কনস্টেবল আমাকে দেখিয়ে দিয়ে বললেন।
এই ছেলে হলো এদের লিডার। স্বামী আমার দিকে তাকিয়ে বলল।
ও, তাহলে এখনো লুচ্চামি শেষ হয়নি?
সামিয়ার কথা শুনে ওরা কিছুটা অবাক হলো, কারণ আমার সম্পর্কে এমন রিপোর্ট একটা পুলিশ অফিসার দিবে তা অবাক হওয়ারই বিষয়। তবে আমি অবাক না হয়ে বরঞ্চ একটা মুচকি হাসি দিয়ে পিছন ঘুরে গান শোনায় মনোযোগ দিলাম। Samiya কনস্টেবলকে আমাকে শাস্তি মানে মারার হুকুম দিয়ে বাহিরে চলে গেল। এখন আমার প্রতি তোর এত রাগ, বুঝবি একদিন। আমার বন্ধুদের অন্য এক রুমে নিয়ে গেল। এই রুমে শুধু আমি একাই আছি। একটু পরে কনস্টেবল একটা রশি নিয়ে এসে আমাকে বাঁধল। বাঁধার পরে যেই আমাকে মারতে যাবে ঠিক তখনই আমার এই রুমে একজনের আগমন। তাকে দেখার পরে কনস্টেবল সাহেব আমাকে মারার জন্য যেই লাঠি হাতে নিয়েছিল তা ফেলে দিয়ে সে আগন্তুকের কাছে গেলেন। আর সে আগন্তুক লোকের চোখে মুখে ছিল স্পষ্ট রাগের ছাপ। এরপরে সেই লোকটা ধীরে ধীরে আমার কাছে আসলো, আর তার পিছে পিছে আসতেছিল Samiya সহ এই থানার সকল পুলিশ। সেই লোকটা আর কেউ নয়, লোকটা হলো।
এরপর কি হয়েছে জানতে চাইলে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে রাখুন পরবর্তী পার্ট মিস না করতে চাইলে। ধন্যবাদ সবাইকে আমাদের পাশে থাকার জন্য।